নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো যে কি নিয়ে আলোচনা করতে চলেছি আমি এই ভিডিওতে। যে খবরটা তোমরা সকলেই শুনেছো সেইটা নিয়ে আলোচনা করতে চলেছি। তো মোহনবাগানকে কিন্তু এএফসির টুর্নামেন্ট থেকে মানে ACL 2 থেকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হলো, ডিসকোয়ালিফাই ঘোষণা করা হলো। তো তোমরা জানো 2 তারিখে কিন্তু মোহনবাগান ইরানে খেলতে যায়নি, আর সেটা খেলতে না যাওয়ার যথেষ্ট কারণ ছিল। সেটা মোহনবাগান যে আশঙ্কা করেছিল সেটা কিন্তু মোহনবাগান প্রমাণও করে দিয়েছে। মানে সেদিনকেই 2 তারিখের আগের দিন রাত্রিবেলায় কিন্তু যখন খেলা হচ্ছিল ACL 2 এরই ম্যাচ, সেখানে কিন্তু আকাশে মিসাইল অবধি দেখা গেছে, সেটা কিন্তু তোমরা সকলেই দেখেছো। এছাড়া ইরানের আকাশ সীমা অবধি বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপরেও সব কিছু জানা সত্ত্বেও এএফসি তারা কি করে মোহনবাগানকে শাস্তি দিতে পারে, কিভাবে বাদ দিতে পারে? তো ইতিমধ্যে কিন্তু রাফসানের বিরুদ্ধে যে ম্যাচ থেকে 1 পয়েন্ট পেয়েছিল মোহনবাগান, সেটাও কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। মানে একটা মোহনবাগানের ওপর কিন্তু একটা জোর করে শাস্তি আরোপ করা হচ্ছে, জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, যেখানে মোহনবাগানের কোনো রকম দোষই নেই। তো কি দরকার ভাই এইভাবে এইরকম করে এএফসির টুর্নামেন্ট করা, এইভাবে প্রতিযোগিতা করার? এইটা কি এএফসির কোনো ফেডারেশন নাকি আরব ফুটবল ফেডারেশন? এটাই হচ্ছে দেখার বিষয়। তো এএফসি চাইছে এই পরিস্থিতিতে যুদ্ধের মধ্যে সেখানে খেলা হোক, প্লেয়ারদের সিকিউরিটি সেফটি কিচ্ছুই দরকার নেই, এইটাই কিন্তু এএফসি চাইছে, যেটা কিন্তু পরিষ্কার। একটা লজ্জাজনক ব্যাপার, লজ্জা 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 এএফসির জন্য। এইভাবে মানে একটা সব কিছু সেখানে যুদ্ধ হচ্ছে, সেখানে সব পরিস্থিতি, সেটা দেখার পরেও মোহনবাগান তাদের প্লেয়ারদের সেফটির কথা ভেবে তারা যায়নি। তো মোহনবাগানের যদি আগে থেকে উদ্দেশ্যই থাকতো যে তারা যাবে না, তাহলে তারা অত খরচা করে ইরানে হোটেল বুক করতো না, ইরানের ফ্লাইটের টিকিট অবধি কাটতো না। কিন্তু মোহনবাগান সেগুলো সবই করেছিল, টিকিট কেটেছিল, হোটেল বুক করেছিল, কিন্তু পরবর্তীকালে যখন তারা দেখে এইরকম পরিস্থিতি, সব কিছু বিবেচনা করে তারা কিন্তু যায়নি। তো এটা কি কোনো অপরাধ? কোনো অপরাধই নয়, সেই বিনা অপরাধে কিন্তু শাস্তি পাচ্ছে মোহনবাগান। তো এই বিষয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট কি পরবর্তীকালে সিদ্ধান্ত নেয় সেটা এখন দেখবার বিষয়। তবে আপাতত যা আপডেট, মোহনবাগানকে কিন্তু ডিসকোয়ালিফাই করিয়ে দেওয়া হয়েছে কার্যত জোর করে, সেটা বলাই যায়। এবং মোহনবাগান তারা কিন্তু ACL 2 এর ম্যাচে এই যে আগামী 23 তারিখে যে আল ওয়াগরার বিরুদ্ধে ম্যাচ রয়েছে সেই ম্যাচে অংশ নিতে পারবে না। আপাতত আপডেট অনুযায়ী এইটাই কিন্তু কনফার্ম। তো এরপরে কোনো রকম আপডেট পেলে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এএফসি তারা কিন্তু বারবার প্রমাণ করে দিচ্ছে তারা কিন্তু আরব ফুটবল কনফেডারেশন, সেটা কিন্তু বারংবার তারা প্রমাণ করে দিচ্ছে। যেই ক্লাবগুলোর পয়সা আছে সেই ক্লাবগুলোর পা চেটে বেড়াচ্ছে, সেটাই হচ্ছে এই ব্যাপার। তোমরা আশা করি সকলেই বুঝতে পারছো, সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এবার তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে প্রতিবাদ জানিও, অবশ্যই সকলে একটা করে কমেন্ট করো, অবশ্যই কমেন্টের মাধ্যমে সকলে প্রতিবাদ জানিও। এবং এই রকমের আপডেট পেতে চাইলে আরও কিন্তু এই বিষয়ে অনেক আপডেট আসবে, সেই কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু সব আপডেট পেয়ে যাবে।